বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
বলো।
আমি আজকে চিকেন কষা করবো।
তুমি চিকেন কষা রান্না?
হ্যাঁ।
চিকেনের কষার জন্য কি নিয়েছো?
মাংস, এইটা আদা রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল, তেল।
ঠিক আছে, তাহলে তুমি গরম হয়েছে?
গরম হয়ে গেছে। হ্যাঁ।
তুমি তেলটা দিয়ে দাও। থাক, হয়েছে।
এবার আমি ততক্ষণ তেলটা গরম হোক, তারপরে আমি দিয়ে দেবো চিকেন। চিকেনটা ততক্ষণ আমি
এখন না, এখন তো পেঁয়াজ দিতে হবে প্রথমে। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দাও সব। না, নাড়াচাড়া করো। থাক, এখন হোক, দাঁড়াও।
খুব একটু চাইবে নয়।
হুম।
এবার আমি চিকেন কষা করবো, ঝাল ঝাল।
ঝাল ঝাল? তুমি লঙ্কা দেবে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি ঝাল খাও না এমনি ঝাল ছাড়া হবে?
আমি এমনি খাই না, আমি ঝাল খাই।
ঝাল খাও?
হ্যাঁ।
তুমি কি চিকেন কষা একটু আলু দেবে না দেবে না?
আলু দিতে হবে না।
দেবে না?
না, চালটা দিয়ে।
ঠিক আছে। পেঁয়াজটা ভাজা ভাজা হোক ততক্ষণ। পেঁয়াজটা পেঁয়াজটা হয়েছে, এবার আদা রসুনটা দাও।
হয়ে গেছে।
হ্যাঁ, আদা রসুনটুকু দিয়ে দাও। ঠিক আছে, নাড়াচাড়া করো। করো। আদা রসুনটা ভাজা ভাজা হোক, দাঁড়াও। হ্যাঁ, রাখো রাখো। তুমি একটা ছড়া বলো।
আটা যাচ্ছে তোতা পাইতে ডালিমটা মো এত যাচ্ছে তবু তোতা টানা টানা বল।
সব সময় তো আতা গাছে বলো, আর কি ছড়া জানো? তাই তাই বলো।
তাই তাই মামার বাড়ি যাই।
বলো।
তাই তাই মামার বাড়ি যাই, ভারী মামার বাড়ি ভারী মাচা খিল চাল নাই।
হ্যাঁ।
আতায় পাতায় দুইটা বুড়ো সাম দেখতে পেল পা চুরু তার চড়িয়ে উঠতে দিয়ে পিছলে পড়লো হাতি দুটো। হয়ে গেছে নাকি?
হয়নি এখন, আদা রসুনটা ভাজা ভাজা হবে ভালো করে। ওরকম করে না।
আদা রসুনটা হয়েছে, এখন তুমি কি করে বলো তো?
মাংস দিল দিয়ে
এখন এখন মশলা দেবে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। চামচে করে দাও। হ্যাঁ, হয়েছে।
ঝুল বেটাই এলো।
হ্যাঁ, এখন কি দেবে বলো তো?
মাংস দিলে দিয়ে দিব।
এবার একটু জল দাও, অল্প করে, একদম অল্প করে। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, আর না আর না। হ্যাঁ, মশলাটা একটু কষা হবে। দাও, ভালো করে নাড়াচাড়া করে দাও। হ্যাঁ, এখন রেখে দাও মশলাটা একটু। মশলাটা হয়ে গেছে কষানো, এখন মাংসগুলো দিয়ে দাও।
হ্যাঁ, দিলে দিয়ে
হ্যাঁ, আস্তে আস্তে দাও। হ্যাঁ, একটু নাড়াচাড়া করো। আমি একটু নাড়াচাড়া করে দেবো?
না।
দাও। এই দেখো, এইভাবে করতে হয়। থাক থাক, দাঁড়া, এখন হোক একটু।
দাও না।
অনুষা, আজকে কি করছো তুমি?
মাংস কষা। আইদের মাংস কষা ভালো লাগে যদি লাইক সাবস্ক্রাইব। টাটা।
ভালো করে কষা করো, খেতে হবে তো ভাত দিয়ে।
হ্যাঁ, এইখানে ভাত এনে আর খাওয়া হবে।
হ্যাঁ,
যখন এটা হয়ে যাবে তখন স্বাদ ভাজা করবো।
রান্নাটা তাড়াতাড়ি করে নাও।
যখন হয়ে যাবে মাংস তখন স্বাদ ভাজা করবো।
হুম,
স্বাদ ভাজা চললে তো ছুটি আর আছে, ওই ওই দুটো তল হয়ে যাবে। হ্যাঁ
হচ্ছে কষা, খুব সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ, বলছি আমার সুন্দর হচ্ছে।
ওরকম করে না। হুম,
তেঁতুলি তেঁতুল।
কষাটা হচ্ছে।
হ্যাঁ,
তুমি কিন্তু মাংসের লবণ দাওনি এখনো, একটু লবণ দিয়ে দাও।
না না,
হ্যাঁ, আর একটু দাও। ঠিক আছে, একটু নাড়াচাড়া দাও। থাক, হয়ে চা দিতে হবে না, নাড়াচাড়া করে দাও।
নুন হবে ছিলে।
হ্যাঁ, না নাড়াচাড়া করো, দেখো কষাটা হয়েছে কি না।
হয়ে গেছি।
হয়েছে কষা, ভালো করে নাড়ো একটু। হ্যাঁ, ভালো করে নাড়াচাড়া করো। হ্যাঁ, একটু জল দাও অল্প করে, এখন একদম অল্প করে দেবে। হ্যাঁ, অল্প করে দিয়ে দিয়ে কষতে হয়। দাও। হ্যাঁ, এখন নাড়তে হবে না, এখন একটু চামচটা রেখে দাও, ততক্ষণ হোক, ঠিক আছে?
হয়ে গেছে।
দেখি নাড়াচাড়া করে দাও একটু, দিয়ে জল দিয়ে দেবে, হয়ে এসেছে। জল দিয়ে দিলেই হয়ে যাবে। দাও দাও, আর একটু দাও। থাক থাক থাক, আর দিতে হবে না, আর দিতে হবে না। হ্যাঁ, ভালো কালার এসেছে তো, বাহ, মাংসটা খুব সুন্দর রান্না হবে। ততক্ষণ ফুটে যাক, ঠিক আছে?
হুম।
হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
ওই তো ফুটে গেছে, কি সুন্দর হচ্ছে দেখো। হয়নি, দাঁড়াও, আর একটু হবে, হলেই হয়ে যাবে।
1 2 3।
এখন দেখো হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে
থাক ওখানে, তুমি ভাতটা দেখাও। ভাত তো তোমার আগে থেকেই করা ছিল।
একটা ভাত,
হ্যাঁ, ভাত দিয়ে খাবে চিকেন কষা।
চিকেন কষা।
তাহলে কি করবে?
চিকেন কষাটা নাই না পাবো।
প্রথমে তুমি ভাতটা তুলে নাও থালার মধ্যে। আই, তাহলে চামচ দিয়ে অল্প অল্প, হ্যাঁ, ভাত নিয়ে নাও। এবার কি করবে তুমি?
এবার
চিকেনটা নেবে, ওই চামচ দিয়ে কাটাও। হ্যাঁ হ্যাঁ,
চিকেন কষাই ভালো।
নাও, এবার খাওয়া শুরু করে দাও।
তারা হ্যাঁ, ভালো হয়েছে।
খাচ্ছ তুমি? কেমন হয়েছে?
ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, টাটা।
এবার তাকাও দেখি, তাকাও, এবার তাকাও।